হ্যালো বন্ধুরা, দু হাজার তেইশ সালের মে মাসে সাউথ কোরিয়াতে একজন মেয়ে নিজের মোবাইলে একজন টিচারকে খুঁজে চলেছিল। এই মেয়েটি নিজের জন্য একটা ইংলিশ টিচার খোঁজ করে চলেছিল, যে নিজের বাড়িতে ইংলিশের টিউশন পড়ায়। এইরকম এক প্রাইভেট টিচারের খোঁজ করে চলেছিল এই মেয়েটি। বন্ধুরা, এটা স্রেফ একটা ফাঁদ ছিল। বাস্তবে এই মেয়েটির প্ল্যান ইংলিশ শেখা নয়, বরং অন্য কিছু ছিল। এই ঘটনা পুরো সাউথ কোরিয়াকে শকে ফেলে দেয়। এই ঘটনাটা এক সাউথ কোরিয়ান মেয়ে জাং ইউর ছিল। বন্ধুরা, জাং ইউ তেইশ বছরের ছিল। দু হাজার তেইশ সালে সে নিজের দাদুর সাথে নিজের বাড়িতে একা থাকত। সে কোনো কাজ করত না। সে crime magazine, crime documentary, crime movies, অর্থাৎ ক্রাইম রিলেটেড যে কোনো জিনিসই সে খুবই আগ্রহ নিয়ে শুনত ও দেখত। এই কারণেই এই মেয়েটি সারাটা দিন নিজের ঘরে বসে থাকত আর ইন্টারনেটে একটা টপিকের বিষয়ে সার্চ করে চলত। এমন একটা টপিক যেটা যথেষ্ট ডিস্টার্বিং ছিল। বন্ধুরা, জাংইউ ইন্টারনেটে লোকেদের মারার নানান কৌশল খুঁজে চলেছিল। কয়েক মাস ধরে সে প্রতিদিন ইন্টারনেটে এই সমস্ত জিনিসপত্র সার্চ করে চলত যে কাউকে কিভাবে হত্যা করা যেতে পারে। কিন্তু বন্ধুরা, জাংইউর কারোর সাথে কোনো রকম শত্রুতা ছিল না, তাহলে সে কাকে মারতে চাইছিল? আসলে এর মাইন্ডে তেমন কোনো ব্যক্তি ছিল না যাকে সে মারবে, বরং তার যে কোনো ব্যক্তিকেই বিনা কারণে হত্যা করার শখ তৈরি হয়েছিল, অর্থাৎ সেটা যে কোনো ব্যক্তি হতে পারে। এবার হয়তো আপনারা বুঝতে পারছেন তার মেন্টালিটি কেমন ছিল। সে যে কোনো চেনা অচেনা ব্যক্তিকে নিজের শখের কারণে মারতে চাইছিল। সে জানতে চাইছিল কাউকে হত্যা করার পর তার ভেতরে কীরকম ফিলিংসের জন্ম নেবে। তার চিন্তাভাবনা এতটাই ডিস্টার্বিং ছিল। যাই হোক, কয়েক মাস ধরে ইন্টারনেটে এই টপিকের উপর সার্চ করার পর এবার সে তার শিকারকে খোঁজ করতে শুরু করে দেয় যাকে সে হত্যা করবে। এই কারণে সে ইন্টারনেটে প্রাইভেট টিচারদের সার্চ করতে শুরু করে দেয়। যেমনটা আমি ভিডিওর শুরুতে আপনাদের বললাম যে সে একটা মিথ্যার আশ্রয় নেয় যে সে ইংলিশ পড়তে চায়, আর সে এমন একজন ইংলিশ টিচারকে খোঁজ করছে যে তাকে নিজের বাড়িতে টিউশন পড়াবে। সে প্রায় পঞ্চাশেরও বেশি টিচারদের সাথে কথা বলে, আর শেষ পর্যন্ত তার সাথে একজন ছাব্বিশ বছর বয়সী মহিলার কথা হয়। এই মহিলার নাম পুলিশ মিডিয়াকে বলেনি। এই ছাব্বিশ বছর বয়সী মহিলা একজন ইংলিশ টিচার ছিল, আর সে সাউথ কোরিয়ার শহর বুসানে থাকত। সে জাঙ্গুকে পড়ানোর জন্য রাজি হয়ে যায়। এই টিচার নিজের বাড়িতে একা থাকত। বন্ধুরা, জাঙ্গু ইন্টারনেট থেকেই একটা স্কুল ইউনিফর্ম অর্ডার করে। এই স্কুল ইউনিফর্ম পরে সে এই টিচারের বাড়িতে গিয়ে তাকে হত্যা করতে চাইছিল। প্ল্যান মতো সে এই স্কুল ইউনিফর্ম পরে ওই মহিলার বাড়িতে পৌঁছায়, আর সে ছুরি দিয়ে তার উপর অ্যাটাক করে দেয়। জাঙ্গু এই মহিলার উপর একশোরও বেশিবার ছুরি দিয়ে আঘাত করে, যেটা প্রচণ্ড ডিস্টার্বিং।
এই টিচারকে মারার পর সে তার বডিকে একটা সুটকেসে পুরে নিয়ে যায় এবং একটা ট্যাক্সিতে বসে ন্যাডডং নামক একটি নর্দমায় এই সুটকেসটিকে ফেলে দেয়। সেই মহিলার mobile phone, I D card, purse সব কিছু নিজের কাছে রেখে দেয়, যাতে পুলিশের এমন মনে হয় যে এই মহিলা নিজে থেকেই নিরুদ্দেশ হয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা, খুব তাড়াতাড়ি এই মেয়েটি ধরা পড়তে চলেছিল। আসলে সে যে ট্যাক্সিতে বসেছিল সেই ট্যাক্সি ড্রাইভার তার সুটকেসটিকে দেখে ফেলে, যাতে রক্তের দাগ লেগেছিল। কিন্তু জাঙ্গুর এইসবের কোনো রকম চিন্তা ছিল না যে সুটকেসে রক্তের দাগ লেগে রয়েছে। ট্যাক্সি ড্রাইভার দ্রুত পুলিশকে ইনফর্ম করে দেয় আর পুলিশ খুব তাড়াতাড়ি এই মেয়েটিকে গ্রেপ্তার করে নেয়। প্রথম দিকে এই মেয়েটি বলতে থাকে যে তার এই মহিলার সাথে ঝামেলা হয়, যার কারণে সে তাকে হত্যা করে বসে। কিন্তু পরে যখন পুলিশ তার ইন্টারনেট হিস্ট্রি চেক করে আর এই কেসটিকে ইনভেস্টিগেট করে, তখন সে পুলিশকে সমস্ত ঘটনা খুলে বলে। আর এই সমস্ত কিছু শুনে সাউথ কোরিয়ার লোকেরা শকড হয়ে পড়ে। একজন মেয়ে এইভাবেই বিনা কারণে এক নিরীহ মানুষকে ভয়াবহভাবে হত্যা করে বসে। জাঙ্গু কোর্টে এটাও প্রমাণ করার চেষ্টা করে যে সে আসলে পাগল আর সে এই সমস্ত কিছু নিজের সজ্ঞানে করেনি। কিন্তু কোর্ট তাকে সারা জীবনের জন্য জেলে পাঠিয়ে দেয়। কোরিয়াতে বহু লোকে তার ফাঁসিরও আর্জি করে, কিন্তু সাউথ কোরিয়াতে উনিশশো সাতানব্বই সালের পর থেকে কাউকেই ফাঁসি দেওয়া হয়নি। এই জন্য এই মেয়েটি ফাঁসির সাজা থেকে বেঁচে যায় আর যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।